আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর টেট টু এ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলে মেয়ে প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আবেদন কবে থেকে শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শারীরিক মাপ কি কি প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে? উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি একশো দশ পাউন্ড, আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট হলে আপনারা আবেদন করতে পারবেন। ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে আবার কমেন্টে জানাবেন। জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের পুরুষ ও মহিলা প্রার্থী হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা আপনাকে যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। বয়সের ক্ষেত্রে একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে যাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনারা যারা বয়সটা হিসাব করতে পারেন না তাদের জন্য হচ্ছে যাদের জন্ম এক তারিখ দুই মাস দুই হাজার নয় সাল থেকে এক তারিখ দুই মাস দুই হাজার ছয় সালের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শুধুমাত্র কুক পেশার জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে এক বছর শিথিলযোগ্য। তাদের বয়স সতেরো থেকে একুশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমানের পরীক্ষায় আপনাকে কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনি যদি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর আপনাদের যাদের থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু টেট ওয়ানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা যে পেশায় আবেদন করবেন, কুক পেশা যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই রান্না পারদর্শী হতে হবে। তো বন্ধুরা, আপনারা যে পেশা আবেদন করবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আপনারা যারা যে পদে আবেদন করবেন সেগুলো এখান থেকে দেখে নেবেন। এরপরে হচ্ছে আপনারা আবেদন করতে কত টাকা ফি প্রয়োজন হবে। আপনারা টোটাল আবেদন করতে আপনাদের তিনশো টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে আঠাশে ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আর আপনারা মাঠে কিভাবে যাবেন, যখন আপনারা আবেদন করবেন আপনাদেরকে একটি অ্যাডমিট কার্ড দিবে। অ্যাডমিট কার্ডে আপনারা যে আবেদন করার সময় যে নম্বরটি দিয়েছিলেন সেখানে একটি এস এম এস আসবে। বাহাত্তর ঘন্টা আগে আপনাদেরকে জানিয়ে দিবে আপনারা কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, আর আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।